Hi guys, another vlog video. I am Mister Taro.
ওলাই দুয়ারি গাছ কাটি গেছে।
This is video, this vlog, and and কি জানো, ওই যে কবর কবরস্থান উপরে বসে আছে। এই বাবু কই যাবা তো? আমি এমন একটা এলাকায় আছি, ঠিক আছে?
না না দুয়ারি গাছ কাটি গিয়েছে।
এলাকাটা
তারা তারা দুয়ারি গাছ কাটি।
এলাকাটা কার? এলাকাটা আত্মীয় রে, না চিনি আমি কেউ রে, না চিনি আমারে কেউ, মানে কি বলবো, পুরো বিধি।
আমি কত আইতাম কবিতা সময়
আর যাই হোক,
এমু আইতাম হইতাম হইতাম
আমি কই যাইতেছি এখন জানো?
এমু হতালি ভাড়াইতে আরে
আমাদের বাসায়। বাট এখানে আসছি,
এমনি হদালি বাড়াইতো ও গাড়ি বেড়াইতো ওইটা আছে মাথাটি দিয়ে আসা।
এক দাদু মারা গিয়েছে, তার মিলাদ, ওই যে মিলাতে। এর লেগে বললাম না, না চিনি আমি কেউ রে, না চিনি আমারে কেউ, বাট আমার আব্বুরে তো সবাই চিনে, পরিচয় দিয়ে দিলে চিনবো।
সেই কবিতা কোনায় রড ধরলে
এর লেগে যাইতাছি গা, আইসি আব্বুর লগে, যেতাছি মামার লায়ের লগে, যাইতাছি গাও। আহ এমন রোডে আইছি রে, পুরো বিধি গেছি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি রাস্তাটা বহুত দূর, আর এখানে দেখতে পাচ্ছি বিল্ডিং উঠতেছে,
আমি
এই জায়গায় কলা গাছ, মানে কি বলবো। আর এটা হলো রাস্তা, আর এটা হলাম আমি, এটা হলো আমি, ওকে। এটা হলো একটা পুকুর, ওইটা হলো বিল, আর কি
আমি থাকবো
এটা হলো একটা বাড়ি, এটা হলো একটা কবরস্থান, আর এটা হলো একটা কোন গল্লি বুঝি না। যাই হোক, ও এই সাইডে একটা বিল, আর ওইটা হলো আকাশ, ওইটা হলো সূর্য, ঠিক আছে।
মাথার অভাব
আর এগুলো হলো হাঁস, এগুলো হলো মোর, এটা মোরগ, ওকে। আর ওগুলো হলো মানুষ, ঠিক আছে। ওটা হলো বাড়ি,
তিন কেন না দুই
এটা হলো কলা গাছ, ঠিক আছে, এই কলা, এটা হলো থোর,
ধরুন আর মানে খাইছি মুস্তরে খাই তো চার কেন আজকে
আর কি আছে, এটা হলো সুপারি গাছ, যেটাতে ফুল ধরছে, সুপারি ধরে নাই। এটা হলো ডাব গাছ, অর্থাৎ নারকেল গাছই ডাব দিয়ে ভরা, যেখানে কেউ পারো না খায় না, মানে গাছটা বড় দেখা। যাই হোক, আর এটা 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 হলো এটা হলো বাগান সুপারির,
তারেক রহমান আসবে আসবে।
আর এটা হলো রাস্তা।
সমঝা? বাস, আর কিছু শোনা লাগবে না। ও আরেকটা কথা কি জানি, ও
কি নেই
আমারে কিছু মানুষ চিনলে আমি চিনি না বলে।
এগুলো মাছ বড় বুড়ো মাছ বড় বুড়া আছে ওরা কাম করে যে এর পাশে বড় বুড়া আছে যে এই বুড়ি
যাই হোক, পরিচয় তো পরিচয় দিল, সবাই সবাই চিনে, এটাই বাস্তব। আমি জানি এটা হুদা ভিডিও করছি, এটাই করা দরকারই, কারণ আমার চ্যানেলটা হুদাই পড়া রয়েছে, ফালতু ফালতু ভিডিও করতে হইব হুদা হুদি।
বুড়িটা বিশ ষাট করা স্বাস্থ্য কেন স্বাস্থ্য হয়নি বইয়ের মাধ্যমে স্বাস্থ্য হয়নি
ওকে, আবার আগে সামনে যাই ভিডিও করবো, বাস।
কষ্ট বইয়ের মাধ্যমে শুনিস হ্যাঁ।